আসসালামু আলাইকুম। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। ছেলের মাদ্রাসা ছিল, তাকে মাদ্রাসায় দিয়ে এসে রান্নার প্রিপারেশন নিয়ে ফেলেছিলাম। আমি আগেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম মশলা টক দই দিয়ে। আজকে বিরিয়ানি রান্না করব। রাদীপ তার নানা বাড়িতে যেতে চেয়েছে। ভাবলাম রাদীপ যখন নানা বাড়ি যাবে, আমি আমার ভাইয়ের মেয়েদের জন্য একটু বিরিয়ানি রান্না করে নিয়ে যাই। ওদের প্রতি যে টান, ওদের প্রতি যে ভালোবাসা, তা আসলে প্রকাশ করা যাবে না। আর ওরা যে পরিমাণ ভালোবাসে, ফুপুদের সবাই বলে ফুপুদের ভালোবাসা নাকি স্বার্থ থাকে, বাবার টাকা থাকলেই ফুপুরা ভালোবাসে। আসলে জানি না এ কথাটা কেন বলে। রক্তের প্রতি তো মানুষের এমনিতেই টান থাকে, রক্তের টান কি কখনো ভোলা যায়? আমার ফুপুর কথা মনে পড়লে এখন আমার চোখ থেকে পানি চলে আসে। এত ভালোবাসতো, আর আমরাও ফুপুকে এত ভালোবাসতাম, যেখানে কোনো স্বার্থ ছিল না। মানুষ যে কেন এসব কথা বলে জানি না। আমার বাবা নেই, কিন্তু আমার মনে হয় যে বাবার রুহ দিয়ে আল্লাহ ওদের তৈরি করেছে। ওরা এত পরিমাণ ভালোবাসে। যাই হোক, আমি এখানে আমার বিরিয়ানিটা রান্না বসিয়ে দিয়েছি। আজকে প্রথম প্রেশার কুকারে বিরিয়ানি রান্না করব। যেহেতু সময় খুবই কম, আমাকে রাদিফকে দিয়ে আবার চলে আসতে হবে, তাই ভাবলাম প্রেশার কুকারটায় রান্না করি। আর এই প্রেশার কুকারটা হলো আমার জাদুর পাত্র। এটাই আমি অনেক অনেক কিছুই করি, কিন্তু আজকে প্রথমবার এই বিরিয়ানি করছি, জানি না কেমন হবে। ভাবলাম আজকে একটু বিরিয়ানি প্রেশার কুকারে করে দেখি, তাই সেই ভাবনা থেকে এই কাজটা করা। এখনও কনফিউজড, জানি না কীরকম হবে বিরিয়ানিটা। বিরিয়ানি রান্না করার মাঝখানে রাদিপের মাদ্রাসা থেকে হুজুর ফোন দিয়েছে যে রাদিপ নাকি অসুস্থ হয়ে পড়েছে, ওর নাকি অনেক পেটে ব্যথা করছে। তারপর আবার রান্না বন্ধ করে যে রাদিফকে নিয়ে আসলাম, নিয়ে এসে খাবার দাবার খাইয়ে ওষুধ খাইয়ে শুয়ে দিলাম। কিছুক্ষণ পরে অবশ্য পেটে ব্যথা কমে গেছে, জানি না কিসের ব্যথা করেছিল। তারপরও সে তার নানা বাড়ি যাওয়ার কথা ভুলেনি, সে নানা বাড়ি যাবে, তাই তাড়াহুড়ো করে রান্না করছি। রাদিফকে আজকে নানা বাড়ি নিয়ে যেতে হবে। কালকে আমি তাকে কথা দিয়েছিলাম, আজকে তাকে তার নানা বাড়িতে নিয়ে যাব। এখন তো কথা রাখতেই হবে, পেটে ব্যথা করুক আর যাই করুক সে যাবে। আমার বিরিয়ানির চার ভোনা শেষ, আমি পানি দিয়ে প্রেশার কুকারটা আটকিয়ে দিয়েছি। একটা সিটি দিলেই অবশ্য রান্না হয়ে যাবে। প্রেশার কুকারটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, কুকারটা অনেক ভালো হয়েছে। আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, এবার প্রেশার কুকারটা খুলে দেখব কীরকম হয়েছে। দেখতে অনেক বেশি সুন্দর দেখাচ্ছিল আর অনেক বেশি ঝুরঝুরা হয়েছিল। চালটা অনেক ভালো সেদ্ধ হয়ে গিয়েছিল। আমি মাঝখানে আবার একটু ফুড কালার দিয়েছিলাম, ইয়েলো কালারের ফুড কালার দিয়েছিলাম। আমি ডিমটা অ্যাভয়েড করে গিয়েছি, কারণ আমার ভাইজিরা একজনও ডিম খায় না, রাদিপও সেরকম পছন্দ করে না। প্রেশার কুকারে যে এত ভালো বিরিয়ানি হবে ভাবতেই পারিনি, নিজে অবাক হয়ে গিয়েছিলাম বিরিয়ানিটা দেখে যে এত সুন্দর হয়েছিল, এত ভালো হয়েছিল রান্নাটা।
অনেক বেশি ঝরঝরে হয়ে গিয়েছিল আর সেদ্ধটা একদম পারফেক্ট হয়েছিল। এবার বিরিয়ানিগুলো একটু ঠান্ডা হলে আমি একটা বক্সে করে রেডি করব নিয়ে যাওয়ার জন্য, বক্সে ভরে নিয়ে যাব। বাবার বাড়ির কাছে থাকার এই একটা লাভ, যখনই মনে পড়ে হুট করে মাকে দেখা যায়, ভাইদের দেখা যায়, ভাইয়ের বাচ্চাদের দেখা যায়। যখনই মনে পড়ে তখনই ছুটে যায় মায়ের কাছে। মায়ের কাছে গেলে এক অন্যরকম শান্তি অনুভব হয়। ওদিকে আমার ছেলে একদম জামা কাপড় পরে রেডি হয়ে আছে। আমি বললাম, বাবা কিছু ছবি তোলো। সে ছবি তোলার জন্য পোজ দিচ্ছে। বুঝতে পারিনি ভিডিও করছে, তাহলে হয়তো বা এভাবে দাঁড়াতো না। ভিডিও একদম করা পছন্দ করে না। ছবি টবি তুলে আমরা রওনা দিলাম বাবার বাড়ির উদ্দেশ্যে। রিক্সায় উঠে গেলাম। আজকে আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। আকাশটা দেখে আমি আকাশটার প্রেমে পড়ে গিয়েছি, এত ভালো লাগতেছিল আমার কাছে। বোঝা হালকা রোদ্র ছিল, এতটা রৌদ্রও ছিল না। মা ছেলে যাচ্ছে। অন্যদিকে আমার ভাইয়ের মেয়ে আমাকে গেট খুলতে দেখে দৌড় দিয়ে চলে আসছে, মনি এসেছে, মনি এসেছে। সে আমার জন্য অপেক্ষা করতেছিল মনি কখন আসবে, মনিকে সে জামা পরে দেখাবে।